এগুলা কি রে? এগুলা এগুলো তো 4000 5000 টাকার ড্রেস বেটা। হ্যাঁ, আই হায়, কাজ করা, সম্পূর্ণ কাজ করা। না না, মোবাইল আছে না এখানে। ওহো, এগুলো তো সব কাজ করা ড্রেস। হ্যাঁ, কি রে, এগুলো 3500, 4000, 4500 টাকা দাম এই ড্রেসের। সব অফার আমাদের জন্য। এখানেই আছে ভিতরে। দেখো আছে, দাও। ওই রেডি ড্রেসটাও খুলে ফেলো। রেডি ড্রেসটা খুলো। রেডি ড্রেসটা কই? এই ওই যে রেডি ড্রেসটা, ওইটা খোলা আছে, দাও।
তোরা বাড়ির একজন আইছে,
লাই ভাই, তখন
দেখা হয়েছে।
হয়েছে, দেখ হয়েছে।
এটা দেয় নাই।
ডাক্তার সিরিয়াল আছে এখনো,
লাই ভাই
আচ্ছা, আই বসে
দেরি আছে। না আছে হসপিটাল। আমি কইছি ফোন দেন, বয়ে থাকতে থাকতে মশাই মশাইতে আমি গেড়ে যাবো। রিপোর্ট দিব না আরো 2 ঘন্টা পরে।
রিলস করবা কে?
রিপোর্ট পাই গেছে
তুমি করবা?
পাইছে।
করো রিলস একজন করো, ঠিক আছে। ড্রেস কিন্তু নানান রকম ডিজাইন আছে, আজকে অনেক কালেকশন আসছে। আমি এই মাত্র খুললাম, এই যে দেখেন রশিগুলা, নতুন কালেকশন মাত্রই খুলছি আমি, বান্ডেল খুলে রাখছি। এগুলো সেট বাই সেট করো তো, ধরো সেট বাই সেট রাখো, সেট বাই সেট রাখো।
রিমনটা ডাক দিচ্ছি তো,
এগুলা এক পিস হলো ঈদের জন্য কালেকশন করবেন,
ওকে।
ঈদের জন্য কালেকশন করেন এক পিস হলো ইনশাল্লাহ। I high রে, এই ড্রেস এগুলা 1500। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? বোনরা সকলে অবশ্যই বলবেন, বোন এবং আন্টি যারা আছেন লাইভের মধ্যে সবাইকে বলবো ঈদ উপলক্ষে অনেক ড্রেস কিনবেন ইনশাআল্লাহ। আমরা একের পর এক অফার দিচ্ছি আপনাদেরকে।
ঈদের মধ্যে এক পিস ড্রেস তো কেউ কিনেন না, কিনলে তিনটা চারটা ড্রেস কিনেন। তো ইনশাল্লাহ আজকে যে কালেকশন দেখাবো তিন চারটা ড্রেসের মধ্যে এই একটা কালেকশনও রাখবেন ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আপনাদেরকে নতুন কালেকশন বোন, নতুন কালেকশন আপু, এই যে রশিগুলা আমি প্রথমেই এক্ষুনি বান্ডেলগুলো খুলছি, খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি মালগুলা যে আমাদের কি কালেকশন আসছে। এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, এগুলো হচ্ছে Indian luxurious party dress. Eid উপলক্ষে অফার দিয়ে দিব, আপনি নিজেও দেখলে বুঝতে পারবেন আমি যখন খুলবো ড্রেসগুলা। এই ড্রেসের প্রাইস ৩,৫০০-৪,০০০ টাকা আছে এমনি সচরাচর। আপনি বাইরে যান, আমাদের দোকান ছাড়া যদি অন্য শোরুমে যান আপনি কিনতে, এগুলো ৩,৫০০-৪,০০০ টাকা দিয়ে কিনতে হবে। আমরা ১৫০০ টাকায় এই মুহূর্তে আপনাদেরকে অফার দিচ্ছি। আর এই অফারটা হচ্ছে ঈদের জন্যই। ঈদ আসছে, আমরাও চাই আপনি অল্প টাকায় একটা ভালো কোয়ালিটির ড্রেস পরেন। আমরা সবসময় যেহেতু আপনাদেরকে অফার দিয়েছি, এই ঈদের মধ্যে আপনাদেরকে প্রত্যেকটা নতুন নতুন ড্রেস অফার দিব ইনশাল্লাহ, এবং চাঁদ রাত পর্যন্ত দিয়ে যাব। রেডি ড্রেস হোক, আনস্টিচ ড্রেস হোক, পাকিস্তানি ড্রেস বলেন, ইন্ডিয়ান ড্রেস বলেন বা দেশি ড্রেস বলেন, সব কিছুতেই অফার দিব। তো ইনশাল্লাহ বোন অনেক কালেকশন দেখাবো, তিন চারটা পাঁচ ছয়টা ডিজাইন আসছে, পাঁচ ছয়টা ডিজাইনের মধ্যে সেট আপ কালার আছে, যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না, ঠিক আছে? হৃদয় তুমি কেমন আছো? খুব ভালো আছি। প্রিয় বোন কেমন আছেন আপনি অবশ্যই বলবেন। নার্গিস আক্তার আপু বলেছে কেমন আছো ছোট ভাই? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? খুব ভালো আছি বোন, কেমন আছেন? হাই হৃদয়, হ্যালো আপু কেমন আছেন আপনি অবশ্যই বলবেন ইনশাল্লাহ। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিয়েন, আমি ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দেই। কমেন্টগুলো পড়বে হচ্ছে, কমেন্টগুলো পড়বে হচ্ছে কে পড়বে? কমেন্টগুলো তুমি পড়বা, ঠিক আছে। রিহান কমেন্টগুলো প্রত্যেকটা পড়বা, হ্যাঁ বোনরা কষ্ট করে যদি কমেন্টগুলো না পড় কষ্ট পায়, ঠিক আছে? ধরো তুমি ওইখানটা একদম লাস্টে বসো, ঠিক আছে? তুমি এই পাশটায় চলে যাও, তুমি ড্রেসগুলো আমার কাছে দাও, দিয়ে তুমি ওই পাশটায় চলে যাও, তাহলে আমি দেখাবো ড্রেসগুলো। সুন্দর করে বসো, যে নড়া নড়ে একটা মোবাইল দিলে হাতে। আচ্ছা বোন সুন্দর করে এমনি বয়, এমনি বয়। ইনশাল্লাহ আপু আমি দেখানো স্টার্ট করে দিই। প্রথম আমি এই যে ফিরোজা কালার, এই ফিরোজাটা খুলবো আপু।
টাকা দিলে মাল লোক আবার মাল মাল কিন্তু সব সময় জিনিসটা আগস্টের সেপ্টেম্বরের দিকে বোঝা যায়
আর দেখার মতো কোনো অসাম আপু, অসাম একটা ড্রেস ঈদের জন্য নিবেন। আমার বোনরা দেখেন লাইভ বা আন্টিরা দেখেন লাইভ, আমি সবাইকে বলবো একটা ড্রেস নেওয়ার জন্য। এই ড্রেসটা খুব সুন্দর। যেমন
আজকে আবার জমা টমা করে দিছিল।
এই ড্রেসটা কাপড় হচ্ছে শিফন, কাপড়টা কি কাপড়?
না
শিফন কাপড়, শিফন কাপড়ের ড্রেস।
শিফন।
এটা যে কতটা আনকমন, কতটা যে সুন্দর, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। একটা ড্রেস আপনি নিয়েন তখনই বুঝবেন ইনশাআল্লাহ। এই ড্রেসটা কাজটা হচ্ছে কাশ্মীরি সুতার কাজ, সম্পূর্ণ কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, অল ওভার ড্রেসের মধ্যে কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে বোন?
পেমেন্টটা কি আছে না আছে পেমেন্টটা তো লাগবে স্যার। দিলে 1000-এর বেশি দৈনিক একদিনে একবার 1000-এর বেশি লেনদেন মার্চেন্ট কাস্টমার দিলে মার্চেন্ট নাম্বার লেখা দিয়েছে মার্চেন্ট নাম্বার
তারপর নিচের প্যানেলটা দেখাও, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা আছে নিচের প্যানেলের মধ্যেও। দ্বিতীয়ত হচ্ছে এটার যে এই যে এটার যে প্যান্টটা, এই প্যান্টটা হচ্ছে প্রিমিয়াম সুইচ বয়েল।
এই ৯৬ ঘন্টা বন্ধ
এটা কি কাপড়? এটা পিওরের এবং প্রিমিয়াম
প্রিমিয়াম সুইচ।
ওদিক দিয়ে ছুটি লেগে গেছে।
কাপড়ের, সিল্ক কাপড় এটা। হ্যাঁ বোন।
না, এখন হচ্ছে অফিস ইয়ে করবো আর কালকে খোলা রাখবে, এরপর হয়তো পরশু দিন বন্ধ করবে।
তারপর হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখাচ্ছি আমি। এই দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা বিশাল বড়, এই যে অনেক বড় দুপাট্টা আপু। এই ড্রেসটা একটা কালেকশন করেন, প্লাস্টিকের টুলটা ভিতরে ঢোকা,
পুরানি করে লেছে একবারে লাইভ ভালো লোক আছে বুঝছো,
হ্যাঁ যা নিয়ে আয়। এইভাবে লাইভে দেখান জানা, নিয়ে আয় ঢুকা। খুব সুন্দর। তো দুপাট্টাটা বোন এই যে খেয়াল করবেন, কাশ্মীরি সুতার কাজ পুরো ওড়নার মধ্যে আপু।
ভালো করে দেখে
আমি কেন বলছি যে একটা ড্রেস নেওয়ার জন্য এটা নতুন কালেকশন, আপনি যদি এই নতুন কালেকশনটা ঈদের সিজনে বাইরেতেও কিনতে যান 4000 টাকা দাম আছে এই ড্রেসের। আমরা আপনাদেরকে 1500 টাকা অফার দিচ্ছি ঈদ উপলক্ষে। কালারটা কিন্তু ফিরোজা পেস্ট, আর এটা আপনি 4 পিস পাচ্ছেন, ইনারটাও আপনার কিনতে হবে না। দুপাট্টা 2000 টাকা দুপাট্টার দাম আছে, আপনি একবার খেয়াল করেন, ওটা খুলো, দুপাট্টার দাম 2000 টাকা আছে। আমি একটু ভালো করে, এটা না প্লাস্টিকের টুলটা যেটার মধ্যে কালেকশন রাখি, এই যে
টেবিল ধরে করে লাগবে। হ্যাঁ, গেটটা খোলা, গেটটা খোলা রাখ।
এই এখানে বিছাবো এইভাবে না। আচ্ছা আমি যে কি লিয়া পড়ছি কারে লিয়া,
বুঝোস না লাইভ যে করে টেবিলটা।
টেবিল
হ্যাঁ,
কত দিবেন অফার কোন?
কত দিবি?
420।
কার
যারে আপনি নিলে দাম কম।
কত
400 টাকা।
দিবি?
হ্যাঁ, টাকার নামে দিলাম বাস।
হ্যাঁ, দিয়ে
আপনি দেখে ভালো।
400 দিবি।
হ্যাঁ, 400 টাকা দিয়ে আপনি নিয়ে।
দে দে দে।
রিয়ান তুমি উপরে উঠো, বসের দিকে তাকা রাখো, ওদিকে ওদিক দিয়ে রাখো।
দেরি হইতেছে না, তাড়াতাড়ি কর। আমার এই জায়গায় কর, ওখানে কর, তাড়াতাড়ি কর, দেরি করে ফেলতেছিস।
ও ওইখানেই করবো না, সমস্যা নেই, বোনরা থাকবে ইনশাল্লাহ। দাও এটা ধরো, ভালো।
ভালো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আচ্ছা বোন, বোনা লাইভে থাকেন, হ্যাঁ ওটা লাগবে না এখন, ওটা একটু লাইভে থাকেন। আজকে অনেক ড্রেস দেখাবো তো, তাই আমি একটু চাচ্ছি কি সুন্দর করে দেখানোর জন্য, বুঝছেন? আমার কথা হচ্ছে কি বোন জানেন, আপনাদেরকে একটু পরিপাটি করে না দেখাতে পারলে আমার ভালো লাগে না। আপনি একটা ড্রেস দেখালাম আপনি বুঝলেন না, তাহলে কি হলো রিহান বলো, শরীফ বলো, তাহলে কি হলো?
না না,
একটা ড্রেস যদি পরিপাটি করে না দেখাতে পারি। আচ্ছা ঠিক আছে, শরীফ পুরো ড্রেস দেখাই। এটা কালার কয়জন পাবে?
এটা কালার, এইটা কালারটা খেয়াল করবেন, এটা কতটা সুন্দর মাশাআল্লাহ।
2 নাম্বার।
এটা কাশ্মীরি সুতার কাজ, গলার ডিজাইনটা খেয়াল করবেন, কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে যে কত সুন্দর কাজ করছে। নিচের প্যানেলটা খেয়াল করো, নিচের প্যানেল কত সুন্দর। হাই হাই, এই শরীফ একটা ড্রেস যদি আমার বোনরা বা আমার আন্টিরা হাতে পায় খুশি হবে না?
অনেক খুশি হয়ে যাবে।
অবশ্যই খুশি হবে।
অনেক খুশি।
একটা ড্রেস আপনি নেন, আপনি কালেকশন করেন একটা ড্রেস, ইনশাআল্লাহ আপনার লাইফে একটা শ্রেষ্ঠ কালেকশন হবে যদি আপনি এই ড্রেসটা একটা কালেকশন করতে পারেন, ঠিক আছে? এই দুপাট্টার দাম আছে 2000, দুপাট্টার দাম কত আছে?
2000, 1500,
আর এই ড্রেস দিলাম কত? মাত্র 1500। এটার দাম আছে 4000 টাকা। এই ড্রেসের দাম আছে 4000 টাকা ইনশাআল্লাহ।
4000 টাকা।
কে বলেছে? হৃদয় বলেছে।
হৃদয় ভাই বলেছে।
যদি আপনার কোনো ডাউট লাগে আপনি পুরো মার্কেট ঘুরেন, আমি হৃদয় চ্যালেঞ্জ করলাম, এই ঢাকা সিটি ঘোরার পরেও আপনাকে এই ড্রেস 1500 কেন 2000 টাকায় কেউ দিতে পারবে না। যদি দিতে পারে 2000 টাকায়, আমি ফ্রি দিব আপনাকে, গিফট করে দিব ইনশাআল্লাহ। যান, আমি হৃদয় জবান দিলাম।
শারমিন আক্তার, দাম কত?
হ্যাঁ, 1500, 1500। এটা দেখো, এটা কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক। এটা কি কালার?
মিষ্টি পিঙ্ক কালার।
মিষ্টি পিঙ্ক কালার।
মিষ্টি পিঙ্ক। এত চমৎকার রে, I high, এত চমৎকার রে শরীফ। আমার কাছে প্রত্যেকটা ড্রেস ভালো লাগতেছে, প্রত্যেকটা ড্রেস।
ভাই এগুলো ভালো লাগার মতন কালেকশন।
হ্যাঁ, তুমি একটু গলার ডিজাইনটা খেয়াল করছো? সিকোয়েন্স কাশ্মীরি সুতা দিয়ে কত সুন্দর কাজ। তুমি একটা জিনিস জানো বোনরা আমার, একটা জিনিস জানো আপুরা বা আন্টিরা যারা আছেন, এখন কি ঈদের সিজন না? আপনি যদি মার্কেটে যান, ঠিক আছে, মার্কেটে যান বা আমাদের মার্কেটে আসলেন, আমাদের শোরুম ছাড়া অন্য দোকানে গেলেন, আপনার থেকে এরা 4000 টাকা নিবেই। এখন কেন নিবে জানেন? একটা ড্রেসে ওরা এখন ঈদের সিজন, ওরা এই সিজনের জন্যই বসে থাকে পার পিস ড্রেসে 1000-1500 টাকা লাভ করার জন্য। আমরা সেটা করি না, আমরা আপনাদেরকে জিতাতে চাই, জিতাতে চাই এবং লাভ করবো 50 টাকা পার পিসে, যাতে আপনি নিয়ে ইনশাল্লাহ স্যাটিসফাই থাকেন, ইনশাল্লাহ নিয়ে যাতে স্যাটিসফাই থাকেন ইনশাল্লাহ। কি করছে রে ও, হোতাল এসে মাইরা ইয়ে কামিন্ডু না। এই যে এটা হচ্ছে 4 পিস, এটা 4 পিস থাকবে, 4 পিস থাকবে। দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টা, দুপাট্টাটা এটা। বোনরে একটা ড্রেস নেন, একটা ড্রেস নেন, খাঁটি ড্রেস দিলাম ইনশাআল্লাহ। যদি এই হৃদয়ের প্রতি বিন্দু পরিমাণ বিশ্বাস থাকে, একটা ড্রেস আপনি নেন, আপনি জিতবেন। আন্টি হন বা বোন হন, যারাই আমার লাইভ দেখতেছেন, আমি হৃদয় বললাম আপনি জিতবেন। 1500 টাকায় ড্রেস না, আপনাদেরকে অফার দিলাম, অফার দিলাম, এক্ষুনি অর্ডার করেন, পরে পাবেন না, পরে পাবেন না। পরে টিভি।
পিএস
ও এটা দেখো, এটা পেঁয়াজ কালার।
আফরোজা কবির ইবা ভাইয়া কিভাবে নিব?
বোন ক্যাপশনে নাম্বার দিয়েছি, নাম্বারটা যোগাযোগ করেন, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি অর্ডার করেন। বা আগামীকালকে দোকানে আসলেও পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি অর্ডার করে ফেলেন। এটা কিন্তু দারুণ, এটা কালারটা দেখছো দারুণ, এটা ডিজাইনটা দেখছো আরো অসাধারণ, আরো কি আরো
অনেক সুন্দর।
অসাধারণ।
অসাধারণ, মাশাআল্লাহ চমৎকার। আর সবগুলাই হচ্ছে 4 পিস নাকি? 4 পিসই তো নাকি 3 পিস?
4 পিস।
4 পিস। দেখো যে একটু ধরে, এটা 3 পিস না 4 পিস?
চিত্তকম থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিস বোন আমার, প্যান্ট, ড্রেস, ওন্না। ওন্নার দাম আছে 2000, ড্রেসের দাম আছে 4000, আর পুরো ড্রেসটা দিয়ে আমরা মাত্র 1500 টাকা অফার। পিঁয়াজ কালার, এটা চারটা পাঁচটা কালার, একটা কালার এটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার এটা সুন্দর। মাত্র থাকবে আপনাদের জন্য বিশাল অফার, বিগ অফার ইনশাল্লাহ। ঝটপট অর্ডার করেন। আমি আরো একটা ডিজাইনে চলে যাচ্ছি।
হুম ভাইয়া, আপনার অনেক কমে ড্রেস দেন।
হ্যাঁ অবশ্যই বোন, এটা আপনাদের দোয়ার বরকতে, দোয়া আছে, আপনাদের ভালোবাসা আছে, তাই আপনাদেরকে কমে ড্রেস দেয়। এইটা দেখো, এটা আরেকটা ডিজাইন, আর এটা মফ কালার দিয়ে শুরু করলাম আমি। এটা গলার ডিজাইনটা বিশেষ করে দেখাও যে কতটা অসাম করছে, কতটা অস্থির করছে, অসাম করছে।
অসাম কস অস্থির।
নিচের প্যানেল দেখো কত সুন্দর, ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ। এই থ্রি পিস যদি আপনি এক, ও না ফোর পিস, এই যে ভিতরে ইনার, এই যে ইনার ফোর পিস।
4 পিস, এটা 4 পিস।
আর দুপাট্টা দেখো না, দুপাট্টার দাম মনে হয় 5000 টাকা আছে। দেখো না কত গর্জিয়াস দুপাট্টা, কত গর্জিয়াস দুপাট্টা। দুপাট্টার দাম মনে হয় কি 5000 টাকা আছে, আর পুরো ড্রেসটা আপনি 1500 টাকায় পাচ্ছেন।
5000 টাকা।
অবাস্তব কথা না, কিন্তু এটাই বাস্তব। এই হৃদয়ের মুখ থেকে যদি একটা কথা বের হয় ওইটাই বাস্তব। কারণ জীবনে জবান দিয়ে আসছি আপনাদেরকে, জিতে যাবে ইনশাল্লাহ, জিতে যাবো। সব 1500 টাকা অফার।
আমি নিতে চাই।
হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করেন, পরে পাবেন না। ক্যাপশনে নাম্বার আছে। এইটা দেখছো, এটা কি? এটা হচ্ছে মিষ্টি কালার। ডিজাইন কি? আরে এটা তো পাকিস্তানি ডিজাইনের মতো নাকি? পাকিস্তানি ডিজাইনের মতো। নিচের প্যানেল দেখছো কি ফিনিশিং, কি ফিনিশিং, সব 4 পিস। এটা প্যান্টটা, এটা মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর একের কালেকশন। জীবনে কি নিছেন, কি নিছেন? আপনার আলমারি আমি খুলি নাই, আপনার আলমারি আপনি দেখছেন। আপনি যতই দামি ড্রেস কিনেন, এই ড্রেসটা পরবেন, সবাই জিজ্ঞেস করবে মনে হয় আপনি 5000 টাকা দিয়েছেন, কিন্তু আপনি 1500 টাকা বললে ও মানে থ খাওয়া যাবে, থ মানে কি কি বলে, 1500 টাকায় ড্রেস। হ্যাঁ আপনি একটা ড্রেস নেন, জলদি নেন। এই যে দুপাট্টা, এটা মাশাআল্লাহ চমৎকার দুপাট্টা, চমৎকার কি দুপাট্টা।
দুপাট্টা
প্রাইস পাচ্ছেন মাত্র
1500 টাকা।
1500 টাকায়,
1500 টাকা। আরে অন্যার দামই 4000 টাকা 5000 টাকা মনে হয় আমার কাছে। এত গর্জিয়াস দুপাট্টা, এত গর্জিয়াস। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই দেখো এটা হচ্ছে মাস্টার্ড কালার। কি colour?
Master
mustard Colour, দারুণ কালার।
Mustard colour.
মাস্টার্ড কালার কি কালার এটা? দারুণ কালার।
দারুণ কালার।
কাজ দেখছো, ফিনিশিং কি, ওরে ফিনিশিং কি, নিচের প্যানেল কি, হ্যাঁ অসাধারণ না? পুরাই অসাধারণ। এটা প্যান্টটা, এটা মাশাআল্লাহ। এই যে দুপাট্টা দেখো, প্রত্যেকটা দুপাট্টা সুন্দর এবং কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ। ঝটপট নেন, ঝটপট নেন, ঝটপট নেন। মাত্র 1500 টাকা অফার পাচ্ছেন, ঝটপট নেন। এই মুহূর্তে একটা কালারও বাদ দিবেন না, একটা ডিজাইনও বাদ দিবেন না, কারণ প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, অসাধারণ কালার, অসম্ভব সুন্দর কালার। একটু কারুকার্য দেখাও, ম্যাটেরিয়াল গুলো দেখাও, কত সুন্দর ম্যাটেরিয়াল, ভালো মানের ম্যাটেরিয়াল।
ভাইয়া আমি নিতে চাই, কয়েকটি নিতে চাবো।
আপনার যত পিস দরকার বোন, আপনি এক পিস নেবেন যে প্রাইস, 100 পিস নিলেও ইনশাল্লাহ একই প্রাইস যাবো, কারণ এটা খুবই সীমিত প্রাইস, সীমিত প্রাইস। আমি বলবো না লস করতেছি, কারণ আমার মুখের কথা দাম আছে। আমি কেন বলবো যে লস করতেছি? 50 টাকা হলো লাভ করতেছি। কারণ কেন, আপনার আমরা হাজার হাজার পিস সেল করি প্রতিদিন, মনে হয় এই ড্রেসটাই মনে করেন 1000 পিস আসছে, সব চলে যাবে। তো 50 টাকা করে লাভ করলে প্রচুর না? হ্যাঁ অনেক, আলহামদুলিল্লাহ।
প্রচুর।
ওই 500 1000 পিস টাকা লাভ করবো পার পিসে, পরে আপনি ঠকবেন, দরকার আছে আপনার ঠকাতে আসি নাই, আপনার বোন ইনশাআল্লাহ। এটা দুপাট্টা দেখো, দুপাট্টা দেখো কত সুন্দর, কত সুন্দর ইনশাআল্লাহ। কি ড্রেস দিলাম রে 1500 টাকায়, টাকা থাকার মতো ড্রেস দিলাম মাত্র 1500 টাকায়।
1500 টাকায়।
ঝটপট নেন, ঝটপট নেন।
কিভাবে নিব? অর্ডার করতে পারছি না।
আপু ক্যাপশনে নাম্বার আছে বা মেসেঞ্জারে যোগাযোগ করেন।
ওয়াই করছেন ভাই, ওয়াই করছেন।
হয়েছে হয়েছে।
এটা দেখাইছিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এটা তো দেখাই নাই এই কালারটা। হ্যাঁ, এই কালারটা হচ্ছে কচি কলা পাতা কালার। কি কালার এটা?
কচি কলা পাতা কালার,
কচি কলা পাতা কালার।
কচি কলা পাতা কালার। আর এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর মাশাআল্লাহ। একটা ড্রেস নিয়ে যান, নিয়ে যান, তারপরে বুঝবেন যে হৃদয় ভাই কেন বললো নেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমি কেন আপনাদেরকে বলতেছি নেওয়ার জন্য, আপনি এটা হাতে পেলে বুঝবেন ইনশাআল্লাহ।
লাভলি একটা, আমি 6 পিস নিব।
নেন নেন, সমস্যা নাই, নেন, এক্ষুনি অর্ডার করেন। ড্রেস আছে তাই বলতেছি নেন, ড্রেস যদি না থাকতো তাহলে কিন্তু বলতে পারতাম না যে নেন। হ্যাঁ, আপনি যদি বেশি দেরি করেন তাহলে আবার ড্রেস হারাবে, জলদি অর্ডার করবেন, ঠিক আছে? ওই 2 দিন 3 দিন পরে আসবো এটা বোকামি হবে। আগামীকালকে চলে আসবেন, এখন অর্ডার করে ফেলেন। যারা অনলাইনে নেবেন এক্ষুনি অর্ডার করেন। 1500 টাকা, এটা মানে মাগনা পাচ্ছেন, ফ্রি ফ্রি। ঈদের সালামি, ঈদের
সালামি পূর্ণিমা শাড়ি
সালামি,
সালামি অফার,
থেকে।
1500 টাকা অফার। এখন আমি আরেকটা ডিজাইনে যাই। এই যে এখানে ধরার দরকার নেই, এখানে কি করতেছি নাকি। এখন আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন। আরে 4000 4500 টাকা দাম আছে, কিন্তু 1500 টাকা এখন ঈদের অফার, ঈদের অফার ইনশাআল্লাহ। এটা কত সুন্দর দেখেন, এটা বাঙ্গি কালার, লাইট লাইট পিচ বাঙ্গি কালার, জাস্ট দারুণ, জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ।
বাঙ্গি কালার,
একের এটা ডিজাইনটা খেয়াল করেন না, I high রে, মহারানী ডিজাইন। এটা কি ডিজাইন ড্রেস?
মহারানী ডিজাইন।
মহারানী ডিজাইন,
এটা মহারানী ড্রেস মাশাআল্লাহ, চমৎকার ড্রেস। স্লিপের মধ্যে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, স্লিপের মধ্যে সেম। এটাও 4 পিস। এবং এটা দুপাট্টা, প্যান্টার ইনারটা, এটা দুপাট্টা দেখাই। দুপাট্টা মনে হয় 3000 টাকা দাম। দেখো শাড়ি, শাড়ি দুপাট্টা কি শাড়ি, শাড়ি দেখো না দুপাট্টাটা।
ব্রাইডাল শাড়ি,
I high রে, I high রে, খাইছে রে, এটা কি করছে, এটা কি করছে রে বোনেরা?
এটা পাগলা অফার,
আরে জলদি নেন, 1500 টাকায় কি দিচ্ছি, আপনি এটা হাতে পেলেই তো অবাক হয়ে যাবেন যে হৃদয় এটা কি দিলা। লাইভে এসে দিলাম একটা জিনিস, তাড়াতাড়ি নেন। 1500 টাকা অফার মাত্র 1500।
মাত্র 1500।
এটা হচ্ছে গোল্ডেন, এই যে বিস্কিট গোল্ডেন কালার। এটা কি colour? Biscuit golden colour, অসাধারণ কালার।
Biscuit golden colour.
আর ডিজাইনটা দেখো, অসাধারণ ডিজাইন, গ্লেজ, ম্যাটেরিয়াল, কালেকশন ইনশাআল্লাহ। এগুলো কিন্তু
আপনাদের শোরুমে গেলে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে। আগামীকালকে আসবেন, তাড়াতাড়ি সকাল সকাল চলে আসবেন। দোকানের ঠিকানা জানেন তো কোথায়? দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমার শাড়ি। আর ঝটপট চলে আসবেন আগামীকালকে। এটা 4 পিস, ইনারটাও কিনতে হবে না, সবকিছু দিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান কালেকশন তো, ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেসের কোয়ালিটি, মাধুর্য সবই আলাদা। ইন্ডিয়া থেকে একটা ড্রেস আনতে ক্যারিং খরচই মনে করো যে তোমার গিয়ে 1500-1600 টাকা পড়ে যায়। পুরো ড্রেসটাই 1500 টাকা অফার দিয়ে দিলাম। এটা ভালোবাসা ছাড়া আর কিছুই না, ভালোবাসা ছাড়া আর
কিছুই না।
আর কিছুই না।
কিছুই না। ঝটপট নেন, আপনাদের জন্য ভালোবাসা আছে বিদায় এই ড্রেসটা অফার দিচ্ছি 1500 টাকা, ঝটপট নেন। এই পেস্ট কালারটা দেখো, এটা হচ্ছে পেস্ট কালার এবং স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালার। এইটা স্ট্যান্ডার্ড কালার এবং মার্জিত কালার, এইটা ঝটপট নেন। এই যেটা 4 পিস, ইনার, প্যান্ট, ড্রেস। তারপর দুপাট্টা দেখো, ওজন পরে দুপাট্টা দেখো কত সুন্দর।
উভি
ও মাশাআল্লাহ, দুপাট্টা দেখো সেই সুন্দর। আমার বোনদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ঠিক আছে? আপনাদের রিকোয়েস্ট রেখে কিন্তু অফার দিই কম দামে। আপনাদের রিকোয়েস্ট হচ্ছে এই লাইভটা আপনি শেয়ার করবেন, একটা একটা করে শেয়ার করে দিবেন আপনারা, যাতে আরেকজন দেখে আরেকজনের হেল্প হয়, ঈদের মধ্যে যাতে অল্প টাকায় ভালো জিনিসটা নিতে পারে, ঠিক আছে? এটা কিন্তু একটা সওয়াবের কাজ, শেয়ার করে দেন, ঠিক আছে বোন? খুব সুন্দর এই ড্রেসটা।
কিভাবে অর্ডার করে দিব?
ক্যাপশনে নাম্বার আছে বোন আমার, ওই নাম্বারে যোগাযোগ করেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
1500 টাকায়,
মাত্র 1500 টাকা।
4000 টাকার ড্রেস মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ঝটপট নেন, দেরি করলে মিস, তাড়াতাড়ি। এইটা কালারটা হচ্ছে গিয়ে তোমার মিষ্টি পেঁয়াজ। কি কালার এটা? মিষ্টি পেঁয়াজ। আরে মাখন, এটা কি? এটা মাখন, মাশাআল্লাহ।
মাখন।
এ গ্রেডের সম্পূর্ণ কাজ দেখো, সিকোয়েন্স, স্প্রিং, তারপর হচ্ছে তোমার কাশ্মীরি সুতা। আরে এগুলো ডিজাইনার ড্রেস আপু, ডিজাইনার ড্রেস। নেন এটা, এটা নেন, এটা নিজে পরবেন, বোনকে দিবেন, ইনশাল্লাহ আন্টিরাও পরতে পারবে এটা, নাকি মাকেও দিবেন, এটা চমৎকার লাগবে। ড্রেস দিচ্ছি মাত্র
1500 টাকায়।
1500 টাকা।
1500 টাকা। এটা অফার, অফার নিতে হলে জলদি নিতে হয়, অফার কিন্তু পরে।
এগুলো যে কোনো অকেশনে পড়তে পারবো।
হ্যাঁ, আমাকে অনেকে এসে রিকোয়েস্ট করে, সব কাস্টমাররা এসে, সব আপুরা এসে, যারা লাইভ দেখে আমার সবাই তো আমার বড় বোন। আপনারা হয়তো আমাকে ভাই ভাবে না ভাবেন, কিন্তু আমি কিন্তু বোন ভাবি, ঠিক আছে? সবাই এসে বলে হৃদয় ভাইয়া বা হৃদয়, যাদের ছোট আমি, তারা বলে হৃদয় ওই দিনকে অফার দিছো, অফারের একটা ড্রেস দাও না। আমি বলি রে আপু, অফার দিছি আজকে 3 দিন, আর আপনি আসছেন আজকে, আমি কিভাবে দেই বোন? আপনাদেরকে আমি বারবার বলতেছি যে বোন আমার ঝটপট করে একটা অফার দিলে ঝটপট করে নেওয়ার চেষ্টা করুন, বা আজকে অফার দিছি আগামীকালকে দোকানে আসবেন তাহলে পাবেন। আপনারা 2 দিন 3 দিন দেরি করলে কি আমি দিতে পারবো? পারবো না। তো এটা আপনাদের জন্য দেই, আপনারাই কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের সব দূর দূরান্ত থেকে এসে নিয়ে যান। তো আপনি না আসতে পারলে এটাও সুযোগ রাখছি, আপনি অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। নাম্বার আছে ক্যাপশনের মধ্যে, প্রচুর নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেন, অভাব নাই ড্রেসের, কিন্তু তাড়াতাড়ি নিতে হবে। 1500 টাকা অফার। আচ্ছা, এবার আমি আরো একটা ডিজাইনে যাব, এবার আমি আরো একটা ডিজাইনে যাব, চমৎকার ডিজাইনে যাব। উঠাও, সব উঠাও, সব উঠাও।
আচ্ছা, এটা মিষ্টি কালার দিয়ে শুরু করি। এটা আরো একটা ডিজাইন। এটা ড্রেস দেখে মনে হবে যে ৫,০০০ ৫,৫০০ টাকা। দেখো না ড্রেসটা কি এটা, I high রে, একের না পুরাই, আরে একের একের এইসব গর্জেস কি।
হুম, অনেক সুন্দর এটা,
আরে কাজের মজুরিটা আছে বেটা ২৫০০ নাকি? কাজের মজুরি। 4 পিস ড্রেস অল ওভার কাজ, নিচে কাটওয়ার্ক ডিজাইন, জাস্ট চমৎকার। জাস্ট কি এটা
চমৎকার,
চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা। আর দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা দেখো কত সুন্দর দুপাট্টা, এটা বিশাল বড় দুপাট্টা, আর অনেক সুন্দর।
অনেক সুন্দর দোপাট্টা এটা,
এই দুপাট্টার মানে কি বলবো আপু, আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে যে ড্রেসটা কত দামি। এটা আপনি যদি দামি ড্রেস পরে থাকেন বুঝবেন যে এটা কত দামি ড্রেস। আর হৃদয় কি বলতাছো তুমি, এটা ১৫০০ টাকা অফার দিচ্ছ? হ্যাঁ, এটা আপনাদের জন্য অফার দিলাম ১৫০০। এটা চমৎকার ড্রেস, এটা ভাবাই জানা যে ১৫০০ টাকা দাম। মিষ্টি কালার, হেভি গর্জিয়াস, ঈদ উপলক্ষে স্পেশাল ঈদ অফার, ইনশাআল্লাহ ঈদের সালামি অফার দিয়ে দিলাম ১৫০০ টাকা। এইটা গোল্ডেন, এই যে এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার, চমৎকার কালার এটাও। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই দেখো প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ১৫০০ টাকায় হেভি গর্জিয়াস কাজ করা এই লাক্সারিয়াস পার্টি ড্রেস, ঈদের অফার, ঈদ কালেকশন, ঝটপট নেন ১৫০০ টাকা। এটা হচ্ছে দুপাট্টা, আরে অনেক গর্জিয়াস আর অনেক হেভি কাজ করা দুপাট্টা। এগুলা প্রত্যেকটা স্লিপের মধ্যে গর্জিয়াস কাজ, স্লিপের মধ্যে গর্জিয়াস কাজ করা ইনশাআল্লাহ।
গর্জিয়াস কাজ,
১৫০০ টাকা, নামমাত্র দাম। আমি হৃদয় বললাম নামমাত্র দাম। আপনি মার্কেট ঘুরে দেখেন, তখন আমার প্রতি ফেদ আসবে, বিশ্বাস আসবে। আপনি একটু ঘুরেন, আমার কাছে আসতে বলিনি প্রথম, আপনি ঘুরে দেখেন, দেখেন কতটুকু কনফিডেন্স আছে আমার প্রতি, দেখেন আমার ভিতরে কতটুকু কনফিডেন্স আছে নিজের প্রতি যে আপনাদেরকে বলতেছি ঘুরে আসেন। এটা ল্যাভেন্ডার, এটা কি কালার? এটা লাইট ল্যাভেন্ডার colour, চমৎকার কালার মাশাআল্লাহ।
ল্যাভেন্ডার কালার
এটা হচ্ছে প্যান্টটা, এই যে দুপাট্টা। আর একের কোয়ালিটি আপু, একের কোয়ালিটি। দুপাট্টার কাটওয়ার্ক ডিজাইন, কোয়ালিটি, কাজ কি দেখেন, কাজের ধাঁচ কি দেখেন। আর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দিলাম মাত্র ১৫০০ টাকায় দিলাম বোন, তাড়াতাড়ি করে নেন, তাড়াতাড়ি করে নেন।
১৫০০ টাকায়,
এটা হচ্ছে কি আপনার পেস্ট, মানে একটু লেমন পেস্ট টাইপের কালার, চমৎকার কালার, এটাও খুবই চমৎকার কালার এটাও মাশাআল্লাহ। নিচের প্যানেল, গলার কাজ অনেক সুন্দর, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর আপু। এটা প্যান্টটা, এটা যে দুপাট্টাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, কতটা আনকমন দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইসও থাকছে রিজনেবল, মাত্র ১৫০০ টাকা অফার, ১৫০০ টাকা অফার।
১৫০০ টাকায়,
ঝটপট নেন, অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি। আচ্ছা, আমি একটা রেডি থ্রি পিস দেখাবো, নতুন আসছে। এই যে এটা, এই কালেকশনটা নতুন আসছে, এটা তিনটা কালার, একদম নতুন। সুতাটাও চলে আসে, রশিটাও চলে আসে আমার কাছে। আচ্ছা যাই হোক, দাঁড়া 6 সেকেন্ড।
এই যে এটা সম্পূর্ণ নতুন collection, Eid special ready three piece, Eid special ready
ready three
ready three Piece
three piece.
piece
এইটা 2000 টাকায় দিব, সম্ভব? দেখেন কোন এটা দাম কত হবে? 4,500 5,000। আমরা দিলাম 2000 টাকা, আমরা দিলাম 2000
2000 টাকা,
2000 টাকা,
টাকা ঈদ অফার, ঝটপট নেন। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে মিন্ট কালার। এই রেডি ড্রেসটা থাকবে, রেডি থ্রি পিসটার প্রাইস থাকবে 2000 টাকায়। এটার আগে দূর থেকে কারো ড্রেসটা দেখো, তারপর সামনে এসে কারুকার্য দেখাবা। চমৎকার ড্রেস আপু, এবার কাছে আসো, গলার ডিজাইনটা দেখাও, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ, স্লিপের ডিজাইনটা দেখাও, ফুল স্লিপ ইনার। এবার পুরো ড্রেসটা দেখাও, এখানটার মধ্যে দেখাও ম্যাচিং সুতা এবং নিচের প্যানেল দেখাও কত সুন্দর কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ, পুরো ফুল বডিতে ইনার, কোনো কিছু করতে হবে না। এটার বডি সাইজ পাবেন আপনি 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা, প্রিমিয়াম কাপড়, এবং দুপাট্টা দেখেন কত বড় দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। এই ড্রেসের প্রাইস আপনারা 2000 টাকায় পাচ্ছেন। এই ড্রেসের প্রাইস আছে মিনিমাম 4500, মিনিমাম
4500,
4500 টাকা, 2000 টাকা।
আমরা দিলাম মাত্র অফার 2000 টাকায় রেডি ড্রেস।
2000 টাকা,
এই ড্রেস বানাতো 1000 টাকা মজুরি আছে, আমরা দিলাম আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে রেডি থ্রি পিস। ঝটপট নিয়ে নেন, দেরি না করে এক্ষুনি অর্ডার করেন। এটাও কিন্তু চলে যাবে, ঝটপট নিতে হবে। কালারগুলো সুন্দর। আচ্ছা, একটা মফ কালার দেখাই, ডিপ মফ কালার, দারুন কালার, দারুন কালার, অসাধারণ কালার। একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা ড্রেস ডিজাইনার কাজ করা, অসাধারণ কাজ করা। প্যান্টটা এটা অসম্ভব সুন্দর রে বোন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দুপাট্টা। আরে এ গ্রেটের যদি কোনো কিছু চান আপনি, এটা অনায়াসে এক নজরে নিবেন ইনশাআল্লাহ। ভালো জিনিস, দামি জিনিস, এই গ্রেটের জিনিস আপনি নেন। এটা কারুকার্য দেখছেন, দুপাট্টার দামই তো 2000 আছে, পুরো ড্রেসটাই 2000 টাকা অফার দিলাম। রেডি থ্রি পিস, যেটার মজুরি লাগে 1000 টাকা, ওই ড্রেস দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে। এই লাস্ট কালার যেটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা কি কালার?
ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ চমৎকার কালার। দেখো কত সুন্দর কালার। এই যে স্লিপটা আরে অনেক সুন্দর, অনেক সুন্দর ইনশাআল্লাহ। জীবনে কি নিছেন, কি নিছেন আপনি? এই ড্রেসটা নেন, 2000 টাকা অফারে দিলাম, সেরা কালেকশন দিলাম, বানানোর কোনো ঝামেলা নাই। আবার বডির প্রত্যেকটা সাইজ আছে, শুধু গিয়ে শুধু পরে ফেলবেন ইনশাআল্লাহ। মাত্র 2000, মাত্র 2000, রেডি থ্রি পিস।
জীবনে যা নিছেন সব ভুলে যাবেন।
হ্যাঁ, জানিয়েছেন সবগুলো যাবেন। সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক কালার, দারুণ কালার, মাত্র থাকছে 2000
2000 টাকা।
2000 টাকা।
টাকা অফার, রেডি থ্রি পিস 2000 টাকা অফার। সবাই ভালো থাকবেন।